হ্যালো, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এপিআই কি, এপিআই এর সম্পর্কে বেসিক একটা ধারণা নিব, এপিআই কীভাবে কাজ করে এভরিথিং একটু দেখব। সো আমরা স্ক্রিনে চলে যাই, এপিআই সম্পর্কে একটু বেসিক ধারণা নেই। এপিআই জিনিসটা কি, এপিআই এর সাধারণ ধারণা। এপিআই এর ফুল ফর্ম হচ্ছে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস, হলো একটি সিস্টেম যা দুইটি সফটওয়্যার অ্যাপ্লিকেশনকে একে অপরের সাথে কথা বলতে এবং ডাটা আদান প্রদান করতে সাহায্য করে, লাইক এজ এ ব্রিজ হিসেবে কাজ করে। তো সহজ ভাষায় এপিআই হলো একটি মধ্যস্থকারী বা ব্রিজ, বাংলায় বলছি মধ্যস্থকারী বা ব্রিজ। সো একটি অ্যাপ্লিকেশনকে অন্য অ্যাপ্লিকেশনের ফিচার্স ব্যবহার করতে দেয়, বিভিন্ন সফটওয়্যার সিস্টেমসের মধ্যে কমিউনিকেশন সম্ভব করে, কমপ্লেক্স ফাংশনালিটিকে সিম্পল কমান্ডসে পরিণত করে। একটি সহজ উদাহরণ দেই, সেটা হচ্ছে আপনি হলেন কাস্টমার বা ক্লায়েন্ট, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের রান্নাঘর হলো সার্ভার, ওয়েটার হলো এপিআই, এবং আপনি যে মেনুটা দেখে আপনি অর্ডার করেন সেটা হচ্ছে API documentation. Okay, তো ওয়েটার আপনার অর্ডার নেয়, রান্নাঘরে পৌঁছায় এবং খাবার নিয়ে আসে। ওয়েটার হচ্ছে এপিআই, আপনি ওয়েটারকে একটা অর্ডার দেন, এপিআইকে একটা কমান্ড করেন বা অর্ডার করেন, ঠিক আছে? সেই অর্ডারটা এপিআই নিয়ে যায় কোথায়? সার্ভারে। সার্ভারটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে গিয়ে তারপরে আবার ওই এপিআই আবার নিয়ে আসে। এপিআইটা হচ্ছে আপনার কাস্ট ওয়েটার। সো ওয়েটার আপনার খাবারটা যখন রেডি হয়ে যাবে তখন আবার নিয়ে আসবে। খাবারটা কি? খাবারটা হচ্ছে আপনি ডেটা, আপনি যেই ডেটাটা পাওয়ার জন্য এপিআইকে অর্ডার করছিলেন সেই ডেটাটা সে আপনাকে নিয়ে আসবে, আপনার এপিআইটা আপনার কাছে নিয়ে দিয়ে নিয়ে আসবে। আচ্ছা, এখন আমরা দেখি যে এপিআই কীভাবে কাজ করে। এপিআই বিভিন্ন রিকোয়েস্টের বেসিসে কাজ করে। সেটা হচ্ছে রিকোয়েস্ট, একটি অ্যাপ্লিকেশন ক্লায়েন্ট অ্যাপ্লিকেশন অন্য অ্যাপ্লিকেশনকে স্পেসিফিক ফরম্যাটে রিকোয়েস্ট পাঠায়। প্রসেসিং, সার্ভার রিকোয়েস্টটি প্রসেস করে, রেসপন্স, সার্ভারটি স্ট্রাকচার্ড রেসপন্স পাঠায়। হ্যান্ডেলিং, ক্লায়েন্ট রেসপন্সটি ক্লায়েন্ট রিসিভ করে এবং প্রসেস করে। আচ্ছা, একটু সহজ ভাষায় বলি, আপনাকে রিকোয়েস্ট দিতে হবে। আমরা বিভিন্ন রিকোয়েস্ট ইউজ করি এখানে, গেট, পোস্ট, পুট, তারপর প্যাচ, ডিলিট, ক্রিয়েট, এরকম অনেক রিকোয়েস্ট আছে। আমরা রিকোয়েস্টটা দিই। রিকোয়েস্টটা দেওয়ার পর আপনি যে সার্ভারে রিকোয়েস্টটা পাঠিয়েছেন সার্ভারটা ওই রিকোয়েস্ট প্রসেস করে। প্রসেস করার পর সার্ভার একটা রেসপন্স দেয়, ওই রেসপন্সটা আপনার কাছে আসে, তারপরে আপনি হ্যান্ডেল করেন I mean ডেটাটা। আচ্ছা, এপিআই এর প্রধান ধরন যে REST API সবচেয়ে জনপ্রিয়, এটা এটা সব জায়গায় maximum I mean eighty to ninety percent জায়গায় এটা বেশি ইউজ হয় REST API. এইচটিটিপি প্রোটোকল ব্যবহার করে। স্ট্যান্ডার্ড মেথডস হচ্ছে গেট, পোস্ট, পুট, ডিলিট, আরও আছে প্যাচ। সো এইগুলাই। ডাটা ফরম্যাট সাধারণত জেসন বা এক্সএমএল। জেসন হচ্ছে জাভাস্ক্রিপ্ট JavaScript object notation. তো জেসন নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, যদি জেসন সম্পর্কে ধারণা নাই না থাকে আপনার, আপনি ভিডিওটা দেখে আসবেন। ওয়েব অ্যাপ্লিকেশনে বেশি ব্যবহৃত হয়। আচ্ছা, সোপ এপিআই, আমরা এগুলার দিকে না যাই, গ্রাফ কিউএল এপিআই, তারপরে ওয়েব সকেট এপিআই, এপিআই এর সুবিধা। আচ্ছা, এগুলো হচ্ছে একটু অ্যাডভান্স, আমাদের n8n এর ক্ষেত্রে আপাতত লাগতেছে না, আমরা জাস্ট REST API দিয়ে কাজ করবো অ্যাকচুয়ালি। তো এগুলো আমি এখন আর এক্সপ্লেইন করতেছি না, কিন্তু সুবিধার্থে আপনাদের সুবিধার্থে দিয়ে রাখছি, আপনারা পোস্ট করে পড়তে পারেন। আচ্ছা, এখন আসি আমরা এপিআই এর সুবিধা কি, এপিআই ইউজ করার সুবিধা কি। অ্যাকচুয়ালি ইন্টিগ্রেশন, বিভিন্ন সিস্টেমসকে একসাথে কানেক্ট করা যায়। Let's say আপনি একটা ওয়েদার ওয়েবসাইটকে আপনার n8n এ কানেক্ট করতে চাইতেছেন, তো এখন ওই ওয়েদার ওয়েবসাইটের তো নোড আপনার n8n ক্যানভাসে নাই, তখন কি করবেন? তখন আপনি ওই এপিআই দিয়ে ওইটা কানেক্ট করতে পারবেন, তখন আর আপনার এক্সিস্টিং নোড লাগবে না। আর আপনি যদি এপিআই মাস্টার করে ফেলতে পারেন, আপনার এক্সিস্টিং নোড আপনি ইউজই করবেন না, কজ আপনি এপিআই বা এইচটিটিপি রিকোয়েস্ট যে নোডটা, এটা ইউজ করে এত মজা পাবেন যে A P I, sorry I mean built in যে নোডটা, ওইগুলো আপনি ইউজ করবেন না, কজ ওগুলো আমাদেরকে বেশি ফ্লেক্সিবিলিটি দেয় না। আচ্ছা, তো এফিসিয়েন্সি, এক্সিস্টিং ফাংশনালিটি রিইউজ করা যায়, নতুন করে তৈরি করতে হয় না। তারপর স্কেলেবিলিটি, সেটা হচ্ছে সিস্টেমসকে মডিউলার রাখা যায়, যা স্কেল করা সহজ। মানে কি বলা যায়, একটা কমপ্লেক্স প্রজেক্টকে সিম্পল রাখা যায়, আপনার বারবার ওইটাকে আবার মানে রিসেট আপ করতে হয় না, আপনি শুরু থেকে একবার সেট আপ করে ফেলতে পারবেন এটা, দেন মানে কন্টিনিউয়াস ওয়েতে আপনি ইউজ করতে পারবেন ওটা। আচ্ছা, তারপরে হচ্ছে স্পেস স্পেসে স্পেশালাইজেশন, প্রতিটি সিস্টেম তার কোর ফাংশনালিটিতে ফোকাস করতে পারে। আচ্ছা, প্রতিটি সিস্টেম, আমরা যখন এইচটিটিপি রিকোয়েস্ট নোড ইউজ করি তখন এপিআই এর মাধ্যমে আমরা কোর ফাংশনালিটি, আমরা উল্টাপাল্টা মানে আজাইরা অন্য কোনো কাজ বা ফাংশনালিটি ইউজ করি না, আমরা জাস্ট ডিরেক্ট আমাদের যেটা লাগবে আমরা ওইটা ইউজ করি অ্যাকচুয়ালি। আচ্ছা, n8n এ এপিআই ব্যবহার, n8n এ এইচটিটিপি রিকোয়েস্ট নোড ব্যবহার করে বিভিন্ন এপিআই এর সাথে ইন্টারেক্ট করতে হয়, করতে পারবেন আপনি। External service, internal company APIs এর সাথে কানেক্ট করা, data fetch, create, authentication credential, automated workflow তৈরি করা। সো এগুলো একটা বেসিক ইয়ে দিছি, জাস্ট এইচটিটিপি রিকোয়েস্ট নোডটাই মেইনলি এপিআই দিয়ে আমরা কানেক্ট করি বেসিক্যালি। আচ্ছা, তারপর হচ্ছে এপিআই ব্যবহারের সাধারণ উদাহরণ, সেটা হচ্ছে ওয়েদার ডেটা, ওই যে আমি একটু আগে বলছিলাম ওয়েদার ডেটা আপনি ফেচ করতে চাইতেছেন, ওয়েদার ডেটা আপনি নিতে পারবেন এপিআই দিয়ে। পেমেন্ট প্রসেসিং, সোশ্যাল মিডিয়া থেকে টুইটারের এপিআই ব্যবহার করে নিউ নিউ পোস্ট ক্রিয়েট করতে পারবেন, নিউ পোস্টের আপডেট পাইতে পারবেন, কমেন্ট করতে পারবেন, এভরিথিং করা যায়। So cause A P I is the I mean কি, সব কিছু করা যায় এপিআই দিয়ে। আরও আছে এক্সাম্পল। সো এপিআই হলো মডার্ন সফটওয়্যার ডেভেলপমেন্টের একটি ফান্ডামেন্টাল বিল্ডিং ব্লক, যা বিভিন্ন সিস্টেমসকে একসাথে কাজ করতে সক্ষম করে, যা n8n এর মতো অটোমেশন টুলের জন্য এসেনশিয়াল। আচ্ছা, এখন আমরা আসি এন্ড পয়েন্ট। এপিআই এর কিন্তু এন্ড পয়েন্ট আছে। এন্ড পয়েন্ট হলো একটা অ্যাড্রেস, যেমন আপনার বাড়ির অ্যাড্রেস, ইন্টারনেটে যে কোনো সার্ভিসের একটা স্পেসিফিক অ্যাড্রেস থাকে।
আচ্ছা, সহজ এক্সাম্পল, এই যে A P I dot weather dot com today, আজকের এটা অ্যাড্রেস দিছি আমি, আজকের ওয়েদারটা আমাকে দাও, এটা হচ্ছে এন্ড পয়েন্ট। ওকে, আজকের ওয়েদার জানতে। আর ফেসবুক ডট কম পোস্ট, আমি যদি এখানে কমেন্ট নোটিফিকেশন দিতাম তাহলে নোটিফিকেশনসের অ্যাড্রেসে আমাকে নিয়ে যেত। আমি যদি আমি এখানে পোস্ট দিছি, সো পোস্টের অ্যাড্রেসে আমাকে নিয়ে যাচ্ছে। আমি যদি এখানে ভিডিওস দিতাম বা রিলস দিতাম, আমাকে রিলসের এখানে নিয়ে যেত। আচ্ছা, এই হচ্ছে বিষয়, I mean and পয়েন্টের বেসিক্স। প্রতিটা এন্ড পয়েন্ট আলাদা কাজ করে, যেমন রেস্টুরেন্ট, মেনু, খাবারের লিস্ট, অর্ডার, অর্ডার দিতে, পেমেন্ট, পেমেন্ট করতে। ওই যে সেম বললাম যে আপনার ভিডিও যদি আপনি দেন ভিডিওর সেকশনে নিয়ে যাবে, কমেন্ট সেকশনে দিলে কমেন্ট সেকশনে নিয়ে যাবে, নোটিফিকেশন দিলে নোটিফিকেশনে নিয়ে যাবে। As simple as that. Header কি এবং কেন লাগে? আচ্ছা, হেডার হলো একটা লেটারের উপরে যেমন অ্যাড্রেস লেখা থাকে, তেমন এপিআই রিকোয়েস্টের উপরে একটা এক্সট্রা ইনফরমেশন থাকে। আপনি কে, আপনার অথেন্টিকেশন, আপনি কি, আপনি যে এপিআইটা ইউজ করতেছেন আপনার কি পারমিশন আছে নাকি, ঠিক আছে, এইটা অথেন্টিকেট করার জন্য হেডার ইউজ করতে হয়। কি ধরনের ধরনের ডেটা পাঠাচ্ছেন, জেসন, এক্সএমএল, টেক্সট, সিএসভি, আরও অনেক ডেটা টাইপ আছে। আমরা জেসন নিয়ে কথা বলি, কজ জেসন আমরা বেশি ইউজ করব। তো এখন কি ধরনের ডেটা পাঠাচ্ছেন এটা আপনাদের n8n এর এইচটিটিপি রিকোয়েস্ট নোডের সেন্ড বডি নামে একটা অপশন আছে। আমরা একটু যাই এইচটিটিপি রিকোয়েস্ট নোডে। আমরা যদি এইচটিটিপি রিকোয়েস্ট নোডে যাই, এই যে সেন্ড বডি যে অপশনটা, এইখানে আমরা এই যে কি ধরনের ডেটা পাঠাইতে চাইতেছেন এইটা আমরা ইয়ে করব, কি ধরনের রেসপন্স চান এটাও আমরা এই সেন্ড বডিতেই অ্যাকচুয়ালি ইয়ে করব। দ্যাটস, এটাও কিন্তু একটা হেডার। ওকে, আচ্ছা, এখন আমরা আসি যে এই যে content type, application, JSON, authorization, bearer token, আপনার টোকেন যেটা আপনি ইউজ করবেন এটা হেডারে ইউজ করবেন। আচ্ছা, বডি কি এবং কখন ব্যবহার করা হয়? আচ্ছা, আমি একটা ভুল করছি প্রবাবলি, সেটা হচ্ছে আমরা এখনো বডি বডিতে আসি নাই। সো আমরা এখানে যা বলছি এটা হেডারসই হবে, not not send body. আচ্ছা, ও আচ্ছা, আপনি কি ধরনের ডেটা পাঠাচ্ছেন এটা আপনি কোয়েরি প্যারামিটারসে পাঠাবেন, বেসিক্যালি কোয়েরি প্যারামিটারসে পাঠাবেন। আচ্ছা, বডি কি এবং কখন ব্যবহার করবেন? বডি হলো অ্যাকচুয়াল ডেটা যা আপনি পাঠাতে চান, লাইক নতুন কিছু ক্রিয়েট করতে চান। আমি এপিফাই I mean এয়ারটেবলের ভিডিও হয়তো আসবে সামনে, এয়ারটেবলের ভিডিও আসলে এটা একটু ক্লিয়ার হবে আপনাদের। তো বডি কি, আপনি let's say Google শিটে একটা জিনিস আপডেট করতে চাইতেছেন, তখন ওই যে কি আপডেট করতে চাইতেছেন ওইটা আপনি এই বডিতে সেন্ড করবেন। পোস্ট মেথডটা পোস্ট দিবেন, এই যে এখানে গেট দেওয়া, এখানে পোস্ট দিবেন, পোস্ট দিয়ে কি বলে, আপনি যেটা যে ডাটাটা পাঠাইতে চাইতেছেন এটা এইখানে এই যে সেন্ড বডিতে গিয়ে জেস এখানে নেম অথবা জেসন দিয়ে আমরা জেসন দিয়ে পাঠাইতে পারবো। ওকে ওকে বডি কখন লাগে না, যখন শুধু ডেটা নিতে চান, গেট করতে চান অথবা ডিলিট করতে। বডির কাজ আসলে কি, আপনি কোনো কিছু আপডেট করতে চাইতেছেন অথবা আপনি ক্রিয়েট করতে চাইতেছেন, একটা জিনিস এক্সিস্টিং আছে ওটাকে আপডেট করতে আপডেট করতে চাইতেছেন, অথবা একটা জিনিস নাই আপনি ওটা ক্রিয়েট করতে চাইতেছেন, তখন আমরা সেন্ড বডি পাঠাবো। মানে আমরা এপিআই কে বলতেছি যে এইটা নিয়ে ওই জায়গায় বসায় দাও, এটা নিয়ে ওই জায়গায় বসায় দাও। তার মানে কি, কি নিয়ে দিতে হবে, কি নিয়ে বসাবে, এটা তো আমাদের প্রোভাইড করতে হবে। যেটা প্রোভাইড করবো এটা সেন্ড বডিতে প্রোভাইড করি আমরা অ্যাকচুয়ালি ডেটাটা। আচ্ছা, অথেন্টিকেশন কি এবং কেন দরকার? অথেন্টিকেশন অবভিয়াসলি আপনি যদি আপনার বাসার যদি চাবি সবার কাছে দিয়ে দেন, আপনার বাসায় সবাই এসে ঢুকে যাবে, চোর ডাকাত যে কেউ এসে ঢুকে যাবে। So authentication important, cause let's say আপনি ওপেন এআই এর একটা এপিআই নিছেন, এটা কিন্তু আপনার টোকেন বার্ন হইতেছে, আপনি ডলার দিয়ে টোকেন কিনছেন। এখন আপনার এই ওই এপিআই টোকেনটা যদি আপনি কাউকে দিয়ে দেন এবং সে যদি ইউজ করতে থাকে, আপনার টোকেন কিন্তু সে বার্ন করবে, বার্ন হইতেছে, কিন্তু আপনি ইউজ করতেছেন না, কিন্তু অন্য কেউ পেয়ে গেছে এবং ইউজ করতেছে এবং সে বার্ন করতেছে, মানে খরচ হইতেছে আপনার টাকা, ডলার অথবা টোকেন। এই হচ্ছে, এর জন্য আমাদের অথেন্টিকেশনটা ইম্পর্টেন্ট বেসিক্যালি। তারপর সবাই যেন অ্যাক্সেস না পায়, পার্সোনাল ডাটা প্রোটেক্ট করার জন্য authentication actually important. Common types হচ্ছে এপিআই কি, আমরা ম্যাক্সিমাম সময় এপিআই কি ইউজ করি, টোকেন, টোকেনও ইউজ করি, user name password. User name password নিয়ে এখনো বেশি একটা কাজ হচ্ছে না, বাট হবে। আমরা যখন একটু কমপ্লেক্স কাজের দিকে যাব তখন হয়তো ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে কাজ হবে। আচ্ছা, কার্ল কি এবং কেন ব্যবহার করবেন? কার্ল হচ্ছে let's say এই যে আমি এখানে সেন্ড বডি দিতেছি, হেডার্স দিতেছি, I sorry send query দিতেছি, হেডার দিতেছি, সেন্ড বডি দিতেছি, মেথড দিয়ে দিতেছি, এগুলো একটা টাইম কনজিউম না। আমরা এখানে ইম্পোর্ট কার্ল করতে পারবো। এই কার্লটা কোথায় পাবো আমরা? এপিআই ডকুমেন্টেশনে, যে কোনো যেই সার্ভিসের সাথে আমরা কানেক্ট করতে চাইতেছি ওই সার্ভিসের let's say post সেকশনে গিয়ে আমরা পোস্ট করার জন্য একটা কার্ল পাবো, ডিলিট সেকশনে গেলে ডিলিট সেকশনের একটা কার্ল পাবো, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে কার্ল, কার্লের বিষয়। কার্ল কি, আমি এই যে যদি ইম্পোর্ট করি সাথে সাথে আমি যা করতে চাইতেছি ওই অনুযায়ী এটা আপডেট হয়ে যাবে, আমাদের আমাদের আর আপডেট করতে হবে না। পরে জাস্ট আমাদের ওই এপিআই টোকেনটা বসাইতে হবে ম্যানুয়ালি, শেষ, আর বেশি কাজ করতে হবে না বেসিক্যালি। আচ্ছা, প্রথমে যা জানতে হবে, সার্ভিস অ্যাপ এর সাথে কানেক্ট করা, ফাউন্ডেশন নলেজ, সার্ভিসের ডকুমেন্টেশন কোথায়। হ্যাঁ, আপনার let's say আমি কিন্তু আপনাকে দুনিয়ার সব অটোমেশন শেখাতে পারবো না, ওকে, আপনাকে আমি বেসিক শেখাতে পারবো, বেসিক থেকে ফাউন্ডেশন শেখাতে পারবো, ফাউন্ডেশন থেকে দেন আপনি আস্তে আস্তে নিজে থেকে রিসার্চ করে করে মানে এপিআই কানেকশনটা করবেন বা অ্যাপস তৈরি করবেন, অ্যাপস বলতে ওয়েব ফ্লোস তৈরি করবেন। এখন আপনার প্রথমেই আপনি যে ধরেন একটা ওয়েদার অ্যাপের সাথে কানেক্ট করতে যেতেছেন, আপনার ওই ওয়েদার ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে সার্চ দিবেন বা ওই ওয়েদার ওয়েবসাইটে একটু খোঁজাখুঁজি করবেন যে ওদের এপিআই ডকুমেন্টেশনটা কোথায়। এপিআই ডকুমেন্টেশনে গেলে আপনি ডকুমেন্টেশন পাইলেন, তারপরে এপিআই কী কীভাবে পাবো ওইটাও দেখতে পারলেন, তারপর ইন এন্ড পয়েন্টস অ্যাভেলেবল আছে কিনা, রেট লিমিট আছে কিনা, অনেকে এপিআই দেয় না ফ্রিতে, ওদের পে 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 করতে হয়, পেইড এপিআই থাকে, এগুলো হচ্ছে বিষয়। তো প্রথমে কি করতে হবে, ওই যে আপনার ডকুমেন্টেশন পড়তে হবে। ডকুমেন্টেশন পড়ার কোনো বিকল্প নাই, কজ আপনি পৃথিবীর সব ওয়েবসাইট বা সার্ভিসকে মুখস্থ করতে রাখতে পারবেন না। আপনার প্রথমে ডকুমেন্টেশন পড়তে হবে, ওরা কিভাবে আমরা কিভাবে পোস্ট করলে, I mean request করলে ওরা আমাদেরকে ডেটা অ্যাক্সেস দিবে, ওটা ওরা কিন্তু বলে দিবে। প্রতিটা সব কোম্পানির কিন্তু সেম না, ম্যাক্সিমাম কোম্পানিরই সেম থাকে, বাট মাঝে মাঝে কিছু কোম্পানি আছে ওরা চেঞ্জ মানে ডিফারেন্ট করে ডকুমেন্টেশনটা। টেকনিক্যাল যা কিছু বুঝতে হবে, বেজ ইউআরএল, মেইন অ্যাড্রেস ইউআরএলটা বুঝতে হবে আপনাদের, H T T P method, get, post, put, delete, কেন কোনটা কখন ব্যবহার করবেন, এই যে কোনটা কখন ব্যবহার করবেন এটার ভিডিওটা আসতেছে। এইচটিটিপি যে নোটটা আমি এক্সপ্লেন করবো সামনের ভিডিওতে আসবে, পাবেন আপনারা, don't worry. So এরকম কি বলে হেল্পফুল ভিডিও এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য make sure to follow me, cause আমি ফ্রিতে অনেক ভ্যালুয়েবল কন্টেন্টস আপনাকে দিচ্ছি, যা পেইড কমিউনিটিতে বা পেইড কোর্সে আপনাদের আপনাকে শেখানো হবে। So and follow me. আচ্ছা, রেসপন্স ফরম্যাট জেসন, আমরা এক্সএমএল কি এগুলা নিয়ে না দেই। জেসন হচ্ছে যে JavaScript object notation, error code notation, error code দুইশো হচ্ছে আপনার সাকসেস, ফোর জিরো ফোর হচ্ছে একটা এরর। তো এগুলার মানে কি, এগুলা মানে নিয়ে সামনে ভিডিও আসতেছে। আচ্ছা, সিকিউরিটি বিষয়, এপিআই কি কোথায় রাখবেন, হেডার নাকি প্যারামিটারে, এইচটিটিপি রিকোয়েস্ট কোথায়। আচ্ছা, এই যে বিষয়, টেস্টিং প্রসেস, ডকুমেন্টেশন। আচ্ছা, টোকেন এক্সপায়ার হয় কিনা, আমি পরের ইয়েতে চলে গেছি, সিতে আবার একটু দেখি আমরা এইচটিটিপি ব্যবহার করা হচ্ছে কিনা আর টোকেন এক্সপায়ার হয় কিনা, এগুলো আমাদের দেখতে হবে। এখন আপনি একটা ওয়ার্কফ্লো তৈরি করছেন, দুই দিন পরে আপনার টোকেন এক্সপায়ার হয়ে গেছে, তখন কিন্তু আপনার টোকেনটা আবার রিনিউ করতে হবে। তো টোকেনটা ওইটার দিকে মাথা খেয়াল রাখতে হবে অ্যাকচুয়ালি। টেস্টিং প্রসেস কি, ডকুমেন্টেশন পড়ুন, সব ইনফরমেশন এখানে থাকে। আমি বললাম না, আপনি দুনিয়ার সব সার্ভিসকে মুখস্থ রাখতে পারবেন না, সার্ভিসের ডকুমেন্টেশন মুখস্থ রাখতে পারবেন না, আপনার পড়তে হবে। আপনি একটা সার্ভিসের সাথে কানেক্ট করতে চাইতেছেন, ওই আপনি যখন কয়েকটা ডকুমেন্টেশন পড়ে ফেলবেন, ম্যাক্সিমাম কোম্পানির ডকুমেন্টেশন একই ধাঁচের থাকে। মিনস আপনি যখন কয়েকটা পড়ে ফেলবেন তখন আপনার অভ্যস্ত হয়ে যাবে, আপনি যাবেন যাই বের করে ফেলতে পারবেন, আপনার জন্য কোনো প্যারা হবে না অ্যাকচুয়ালি। এপিআই কি কালেক্ট করুন, রেজিস্ট্রেশন করে কি নিন, সিম্পল গেট রিকোয়েস্ট দিয়ে টেস্ট করুন। পোস্টম্যান বলে একটা সফটওয়্যার আছে, ওইটা দিয়ে আপনি ইউআরএল প্র্যাকটিস করতে পারবেন। এরর হ্যান্ডেলিং শিখুন, কমন মিস্টেক্স এড়ানোর জন্য রং ইউআরএল ব্যবহার না করা, হেডার মিসিং না করা, অথেন্টিকেশন টোকেন ভুল না দেওয়া, রেট লিমিট এক্সিড না করা, আর পেড সার্ভিস হলে তো কোনো রেটের লিমিট নাই। আচ্ছা, step by step connection process, সার্ভিসের ওয়েবসাইটে যান, এপিআই ডকুমেন্টেশন খুঁজুন, অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, এপিআই কি জেনারেট করুন, সিম্পল টেস্ট করুন। আপনার এখানে পোস্টম্যান আমি লিখছি, বাট পোস্টম্যান দেওয়ার দরকার নাই, আপনি এইচটিটিপি যেহেতু আছে এইচটিটিপিতে আসেন, গেট দেন, গেট দিয়ে দেখেন যে আপনি যে ডাটাটা চাইতেছেন ওই গেটার আসতেছে নাকি। পোস্টম্যানটা একটু কমপ্লেক্স হয়ে যায়, এখন দেওয়ার দরকার নেই পোস্টম্যানে। আচ্ছা, your application integrate করুন, আপনার মানে your application বলতে আমাদের ওয়ার্কফ্লোতে ইয়ে করতে হবে। এই বেসিক কনসেপ্টগুলো যদি ক্লিয়ার থাকে, এপিআই এর সাথে ইজিলি কানেক্ট করতে পারবেন, যে কোনো এপিআই এর সাথে আপনি ইজিলি কানেক্ট করতে পারবেন। প্র্যাকটিসের জন্য ফ্রি পাবলিক এপিআই দিয়ে শুরু করুন, আরও নতুন নতুন ভালো ভালো এবং ইনফরমেটিভ ভিডিও পাবেন। ধন্যবাদ।